আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের নেম প্লেটের ইউনিক কিছু ডিজাইন আপনাদের দেখাবো, যেগুলো আমাদের অর্ডার আসছে। আজকে ডেলিভারি চলে যাবে, ডেলিভারির আগ মুহূর্তে আমরা ভিডিওটা করতেছি। এইটা হচ্ছে একটা গ্লাসের উপরে নেম প্লেট, বাসার নেম প্লেট, উপরে গ্লাস করা, three D system, three D glass করা, খুবই ইউনিক ডিজাইনটা। দেখেন জরি করা যে লেখাটা, একটা ডিজাইনার ভাইয়ের, উনি নিজেই ডিজাইন করে দিয়েছে। আর আমাদের থেকেও আপনারা ডিজাইন করে এরকম আরও সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের আরও কিছু ইউনিক ডিজাইন আজকে আমাদের অর্ডার আসছে। এটা হচ্ছে সোনালী কালার দিয়ে এমবস করা, টাইসের উপরে সোনালী কালার এমবস করা। এই লেখা কখনোই মুছবে না এবং নষ্ট হবে না, এগুলো একবারে ইউনিক, স্থায়ী, যতদিন টাইলস থাকবে লেখাও ততদিন থাকবে। এটাও বাসাবাড়ির নেম প্লেট, স্বপ্ননীর এর আগে একটা দেখছিলেন, ওইটা দেখে এটা অর্ডারটা আসছে, এটাও সেম। এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও আছে আমাদের রেগুলার যে ডিজাইনগুলো আমরা করি, এটা হচ্ছে সাদার উপরে, এটা মন্ডল বাড়ি, এটাও তিন কালার দিয়ে করা, দেখেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। সাইজটা হচ্ছে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। এছাড়াও আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। আরও কিছু ডিজাইন হচ্ছে আমাদের অর্ডার আসছে আজকে। এই হচ্ছে মাদ্রাসার, এটা চলে যাবে ময়মনসিংহ একটা মাদ্রাসার। দেখেন তার মাদ্রাসার লোগো এবং স্ক্যানার সহ আমরা এমবস করে এটা টাইলসের উপরে ফুটিয়ে তুলেছি। ইনশাল্লাহ আপনাদের যে কোনো স্ক্যানার হোক, লেখা হোক, ছবি হোক, আমরা টাইলসের উপরে আপনাদেরকে করে দিতে পারবো। শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, অর্ডার করলে হবে, হোম ডেলিভারি চলে যাবে আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়াও আরও কিছু ডিজাইন আমরা একটু দেখাই, যেরকম কবরস্থানের জন্য অনেকে খুঁজেন, পারিবারিক কবরস্থান এইটা। এরপরে হচ্ছে আপনার মন্ডলবাড়ি, তো এটা দুই পিস হচ্ছে আমাদের। এই পাশে আছে ব্যক্তিগত কবরস্থানের জন্য, অনেকে নিজের বাবা মাকে যারা মারা গেছে বা আত্মীয় স্বজন, তাদের স্মৃতি স্মরণ করার জন্য যে নেম প্লেটগুলো অর্ডার করেন, এগুলো হচ্ছে আমাদের আমরা অর্ডার নিয়ে থাকি। এরপর এই একটা আছে, এটাও ব্যক্তিগত একটা কবরস্থানের, কবরের দোয়া এবং বিভিন্ন কিছু স্মরণীয় জিনিস লিখে, এটাও খুব ইউনিক একটা ডিজাইন। এরপরে আরও একটা আছে কবরের ডিজাইন, এটাও দুই পিসে করা হয়েছে, আব্দুস সোবান কটন, এটাও খুবই ইউনিক একটা ডিজাইন, এমবস করা। আমাদের লেখাগুলো একটু দেখেন, ভিডিওতে দেখলে হয়তো বুঝবেন, এমবস করা। সবাই হয়তো আপনাকে প্রিন্টেডটা দেখাতে পারবে, প্রিন্টেডটা এক সময় হয়তো উঠে যায়, এরপরে খোদাই করাটা ওইটাও আমরা অর্ডার নেই, কিন্তু আমাদের কাছে এমবসগুলো সবচেয়ে বেশি ভালো হবে। আপনারা যারা অনেকে জিজ্ঞেস করেন কোনটা ভালো হবে, এমবসটাই সবচেয়ে বেশি ভালো হবে। প্রিন্টেডটাও আছে, যে এটা এগুলো হচ্ছে প্রিন্টেড, এই লেখাগুলো প্রিন্টেড, এইভাবে ছাপ্পা মারা হবে, কিন্তু প্রিন্টেড থেকে এমবসের যে লেখাগুলো এগুলো দীর্ঘস্থায়ী হবে বেশি। তাহলে আপনারা যে কোনো লেখা অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শুধু আপনার ঠিকানা, নাম, ঠিকানা এবং ডিজাইনটা আমাদের লিখে পাঠান। আমরা ডিজাইন করে পাঠানোর পরে অর্ডার কনফার্ম করার তিন থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে যাবে আপনার ঠিকানায় আপনার স্বপ্নের নেম প্লেট। ধন্যবাদ সবাইকে।